আজকের আলোচনা করব কোন ক্ষেত্রে রবির রত্ন রুবি ধারণ করা যায় বা এই রত্ন ধারণ করলে কি কি উপকার পাওয়া যেতে পারে। রবি গ্রহ হল আমাদের দীপ্তি, আমাদের আত্মা ও আমাদের তেজকে সম্প্রসারিত করতে যে গ্রহ সাহায্য করে, অর্থাৎ আমাদের উন্নতির একটা সঠিক গ্রহ তা হল রবি গ্রহ। তাই রবি গ্রহের যে রত্ন চুনি, এই চুনির মধ্যে যে স্পেকট্রাম কালার তা বিকিরণ করে, অর্থাৎ যে সমস্ত ট্রান্সপারেন্ট গ্রহ রত্নগুলি রয়েছে যেমন পোখরাজ, ইয়েলো টোপাজ, পান্না বা ধরুন ডায়মন্ড, চুনি ও রুবি, এই সকল রত্নগুলি আমাদের শরীরে একটা স্পেকট্রাম কালার এফেক্ট সৃষ্টি করে। ঠিক তেমন রবির রত্ন রুবি থেকেও একটা স্পেকট্রাম কালার বেরিয়ে আসে, সেটা লাল অথবা বেগুনি কালার হয়ে থাকে। অর্থাৎ এই লাল বা বেগুনি কালারের বিচ্ছুরণের প্রভাবে মানুষের শরীরে একটা তেজ, গরমভাব ও উষ্ণতা প্রকাশ করে এবং এর জোরে মানুষ জীবনে উন্নতি করতে পারে। এবার জানব রবির রত্ন রুবি ধারণ করলে আমরা কি কি উপকার পেতে পারি। প্রথমত জ্যোতিষ শাস্ত্র মতে রবি যদি জন্মছকে কোনোভাবে নিজস্থ থাকে, অর্থাৎ তুলা রাশির ঘরে থাকে বা শত্রুর ঘরে অবস্থান করে বা শত্রুর দ্বারা আক্রান্ত হয়, অথবা আপনার যদি জন্মমাস কার্তিক মাস হয় বা যার রবি জন্মছকে লগ্নের সপ্তমে অবস্থান করছে বা শনির ঘরে অবস্থান করছে বা শনির নক্ষত্রে অবস্থান করছে, অথবা কোনোভাবেই শনির সাথেই অবস্থান করছে বা কোনোভাবে শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে বা কোনোভাবে রাহুর দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে বা রাহুর সাথে একইভাবে বসে রয়েছে, এতগুলো ক্রাইটেরিয়া যদি কোনোভাবে মিলে গিয়ে থাকে তাহলে তার এই রবির রত্ন রুবি ধারণ করা উচিত। তবে মাথায় রাখতে হবে যেই সমস্ত লগ্নের ক্ষেত্রে রবি খুব একটা শুভ নয়, সেই সমস্ত লগ্নের ক্ষেত্রে বিচার্য এবং অবশ্যই অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে তবেই ধারণ ও নির্ধারণ করবেন। এটা হলো কারা কারা এই রুবি ব্যবহার করতে পারেন একটা পার্ট। বিশেষ করে আমি বলবো মেষ লগ্নের ক্ষেত্রে অথবা সিংহ লগ্নের ক্ষেত্রে, ধনু লগ্নের ক্ষেত্রে, অর্থাৎ অগ্নিতত্ত্বের লগ্নের ক্ষেত্রে জেনারেলভাবেই রুবি কিন্তু বেশ শুভ হয়ে থাকে, তারা কিন্তু এই রত্ন চোখ বুঝেই ব্যবহার করতে পারেন। এছাড়া বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আপনারা রুবি রত্ন ব্যবহার করতে পারেন। যেহেতু দশমপতি হয়ে যাচ্ছে, মীন লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি হচ্ছে, যদি পীড়িত হন তাহলে ব্যবহার করতে পারেন। কর্কট লগ্নের ক্ষেত্রে যদি পীড়িত হন তাহলে ব্যবহার করতে পারেন। আর মিথুন লগ্নের ক্ষেত্রেও ব্যবহার করা যেতেই পারে। আর যদি কন্যা লগ্নের ক্ষেত্রে খুব প্রয়োজন পড়ে তবেই ব্যবহার করতে পারেন, নচেত কিন্তু এই লগ্নের ক্ষেত্রে রুবি ব্যবহার করা যায় না। তবে জেনারেলভাবে ধনুলগ্ন, মেষলগ্ন, সিংহ লগ্নের ক্ষেত্রে চোখ বুজে ব্যবহার করা যেতে পারে, কোনো ক্ষতি হবে না। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ব্যবহার করা যেতেই পারে, তবে বাকি অন্যান্য লগ্নের ক্ষেত্রে বিচার্য। এবার আমরা জেনে নেব আপনারা কোন কোন বিষয়ের জন্য এই রুবি ধারণ করবে বা কিসের জন্য এই রত্ন ধারণ করবেন। যাদের খুব ওজন বেড়ে যাচ্ছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, তারা যদি চুনি ব্যবহার করেন তাহলে তারা উপকার পাবেন। অন্যদিক থেকে যে সমস্ত পুরুষরা বিশেষ করে নারীদের দিকে শুধুমাত্র সেক্সুয়াল দৃষ্টিভঙ্গি ছাড়া কিছুই ভাবতেই পারেন না, অর্থাৎ নারী মানেই একটা ভোগ্য ব্যাপার এমনটা যারা ভাবেন, তাদের চেতনার জাগরণের ক্ষেত্রে রবির রত্ন রুবি বেশ কাজের ও উন্নত রোল প্লে করে থাকে। যাদের উন্নতিতে বারে বারে বাধা প্রাপ্ত হচ্ছে, যাদের অনেক ট্যালেন্ট থাকা সত্ত্বেও জীবনে উন্নতি করতে পারছে না, বা যারা বিশেষ করে আর্টিস্টিক লাইনে বা শিল্পী ও বিভিন্ন ক্রিয়েশনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই রুবি রত্ন বিশেষভাবে উপকারী হয়ে থাকে। আরেকটি ব্যাপার, অনেক পরীক্ষার মাধ্যমে এই তথ্য পেয়েছি যে সমস্ত জাতকদের বিয়ে হয়েছে তাদের অনেক দিন ধরেই কোনো সন্তান হচ্ছে না, তাদের স্পামট্রোম খুব কম, অর্থাৎ শুক্রাণুতে যে স্পামট্রোম থাকে সেটি খুব কম রয়েছে, তাদের এটি কম থাকার কারণে সন্তান ধারণ করতে প্রবলেম হচ্ছে। তারা যদি এই রুবি রত্ন ধারণ করে তাদের ওই পুরুষত্ব বাড়ানোর ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। জেনারেলভাবে বলা হয় যে পুরুষের ক্ষেত্রে স্পামট্রোম বৃদ্ধির ক্ষেত্রে শুক্র এবং রবির ভূমিকা অতুলনীয়। এছাড়া আমরা একটা কথা বলবো, আমরা জানি আমাদের সাতটা চক্র রয়েছে, সাতটা চক্রের মধ্যে একদম নিচের যে চক্রটা আমাদের পায়ুছিদ্রের ঠিক উপরে অর্থাৎ মূল্যহার চক্র রয়েছে, ওই মূল্যহার চক্রটা সবার সমান খোলে না, মানে সবার কিন্তু সমানভাবে উন্মুক্ত হয় না। যদি একই চক্র সঠিকভাবে উন্মুক্ত না হয় তাহলে তাদের কর্মের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা উপার্জনের ক্ষেত্রে বারে বারে বাধার সম্মুখীন হতে হয়। তো আপনি বুঝবেন কিভাবে আপনার এই সমস্যা রয়েছে? দেখবেন আপনার সমস্ত কাজে বাধা আসছে এবং সেক্সুয়াল বিষয়ে আপনি ফেলিওর, তখন আপনাকে এই রুবি ধারণ করতে হবে এবং তা বিশেষ ফল দেবে। লাস্ট একটা কথা বলবো, যেটি হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, তবুও বলবো, এখন অনেক পুরুষদের স্ত্রীরা পরক্রিয়াতে লিপ্ত হচ্ছে বা আপনার প্রতি আপনার স্ত্রীর সেক্সুয়াল এট্রাকশন কমে যেতে পারে বলে মনে হচ্ছে, তাহলে সেই সমস্ত পুরুষ অবশ্যই এই star ruby ব্যবহার করুন। এক্ষেত্রে তার মধ্যে একটা রাগ, তেজ, উত্তেজনা, উষ্ণতা বৃদ্ধি করবে। এটি শুধুমাত্র সেক্সুয়াল ব্যাপারেই নয়, সমাজে প্রতিপত্তি বৃদ্ধি পাবেন, সম্মান বৃদ্ধি পাবেন এবং নারীরা আপনার প্রতি আকর্ষিত হবেন। অর্থাৎ এটা বোঝা গেল পুরুষের ক্ষেত্রে এই রুবি কিন্তু বিশেষভাবে একটা রোল প্লে করে থাকে। এছাড়া সবার ক্ষেত্রেই মানসম্মান, যশ বৃদ্ধি সমান পাবেন। এবার বলবো, যারা রবির রত্ন রুবি ব্যবহার করতে পারছেন না তারা star ruby ব্যবহার করতে পারেন বা সূর্য প্রণাম করতে পারেন অথবা সূর্যের মন্ত্র পাঠ করতে পারেন, তাহলেই কিন্তু আপনি রবি গ্রহের কাছ থেকে অনেক শুভ ফল লাভ করবেন। আশা করি আপনাদের এই রবির রত্ন রুবি উপকারিতা সম্পর্কে সবটা বোঝাতে পারলাম। এই ধরনের বিভিন্ন স্টোনের বিষয়ে সঠিক জ্ঞান সঞ্চয় করতে আমাদের চ্যানেলটি জয়েন করুন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের তারা মা জেমসের সকল তথ্য দেওয়া রয়েছে, প্রয়োজনে কন্ট্রাক্ট করুন। আর এতক্ষণ আপনার মূল্যবান সময়ের মধ্যে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ ভালো থাকুন ও সুস্থ থাকুন।